জামুরিয়া বিধানসভা চুরুলিয়া পঞ্চায়েতের দেশের মহান এলাকায় এক কলিয়ারি খনি কোম্পানি অবৈধভাবে অজয় নদীর পাড় ভরাট করে দখল করার চেষ্টা করছে, এমনটাই অভিযোগ করেছেন। এমনকি এই নদীর ভরাট করার বিষয়ে গত 22 জুলাই পশ্চিম বর্ধমান জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপি নেতা তথা আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি। রবিবার অজয় নদের ভরাট করা অংশ সরজমিনে তদন্ত করতে গিয়েছিলেন জিতেন্দ্র তিওয়ারি ও বিজেপি সমর্থকেরা। তিনি ঘটনাস্থলে গিয়ে দেখতে পান যে বিতর্কিত জমির ওপর গাছ লাগানো রয়েছে। জানা গিয়েছে, বিতর্কিত জমির উপর প্রায় 400টি চারা গাছ লাগিয়েছে দেশের মহান এলাকার স্থানীয় বাসিন্দারা। দেশের মোহনের স্থানীয় বাসিন্দা শেখ সহমত জানান যে অজয় নদের পাড় ভরাটের কথা বলা হচ্ছে, সে জায়গাটা একসময় এলাকার মানুষের পৈতৃক সম্পত্তি ছিল, যা নদীর বানের জলে ভেসে গিয়েছে।
গ্রামবাসী মিলে পরিবেশ দূষণ রক্ষার জন্য আজ আমাদের এই নদীর সাইডে একটা জায়গায় 410 পিস চারা মানে বৃক্ষরোপণ করলাম, যাতে পরিবেশ দূষণ নষ্ট হয়, পরিবেশ সুস্থ এবং সঠিক থাকে।
এখানে একটি খোলামুখ খনির কাজ চলছে। খোলামুখ খনি কর্তৃপক্ষকে নদীর পার করার জন্য আবেদন করা হলে খোলামুখ খনি গ্রামের স্বার্থে জমিটি ভরাট
কিন্তু এটা তো দেখা গেছিল নদীর জায়গা।
না, এটা নদীর জায়গা নয়, এটা পৈতৃক জায়গা।
করা হয়েছে এবং পরিবেশকে দূষণমুক্ত করার লক্ষ্যে দেশের মহান গ্রামের বাসিন্দাদের পক্ষ থেকে এক বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে প্রায় 400টি
অনেক আগে এটা পৈতৃক জায়গা ছিল, সেই জায়গায় আমরা এই গাছগুলো লাগিয়েছিলাম। বন্যা হওয়ার জন্য তো নদী জলে সেটাকে বালি ভরাট করেছে।
কিন্তু বিরোধীরা অভিযোগ করছে নদী ভরাট করে এখানে দেশের নদী ভরাট করা হয়েছে।
চারা গাছ লাগানো হয়েছে। তিনি বলেন, এই খোলামুখ খনির কারণে যেটুকু পরিবেশ দূষণ হচ্ছে তা ফিরে পাওয়া যাবে বলে মনে করেন দেশের মহান স্থানীয় বাসিন্দারা।
না, এটা ভুল, এটা এই সিদ্ধান্তটা পুরোপুরি ভুল।
তাদের দাবি, 7 দিনের সময় দেওয়া হলো, এর মধ্যে পুলিশ তাদের বিরুদ্ধে
এই বিষয়কে নিয়ে আজ বিরোধী নেতা জিতেন্দ্র তিওয়ারি আসছেন এখানে।
সে আসতে
এফআইআর
আসতে পারে,
পারে, সে আসতে পারে, আসার জন্য দেখতে পারে।
করুক যারা এই কাজ করছে, এবং নদীর আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। না হলে জামুরিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক কার্যালয়ের সামনে একদিনে ধর্নায় বসবেন।
এই যে ভরাটটা হয়েছে, ভরাটটা কারা করেছে?
ভরাটটা আমরা করেছি, আমরা এখানে আমাদের গ্রামবাসী মিলে আমরা কোম্পানিতে আমরা আবেদন করছিলাম
যদি তাও কাজ না হয় তবে লাগাতার আন্দোলন চলবে বলে তিনি হুঁশিয়ারি দেন।
মিলে এটা ভরাট করা হয়েছে।
যাতে আমাদের এখানে সুস্থ পরিবেশ।
এ বিষয়ে ভূমি দপ্তরের আধিকারিকের সাথে যোগাযোগ করলে তিনি জানান, বিষয়টি স্মরণে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
কারণ এই সামনে একটা প্রজেক্ট চলছে, আমাদের আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো তো আমাদের গ্রাউন্ড ছিল আর সবুজ পরিবেশ ছিল একদম।
জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
তো ওই জায়গায় গেলা আমাদের এখন শেষ। এবারে এই জায়গাটা ওই কোম্পানির ওই পিডিসিএল দিয়ে আমাদের গ্রামের 16 সব মানুষ সব এই ভরাট করা হয়েছে। তারপরে এই গাছগুলো আজকে লাগানো হয়েছে।
এই যে বিরোধীরা অভিযোগ করছে এই জায়গাটা নদীর জায়গা।
না,
না না,
বিরোধীদের
এইসব তো আমরা জানি না, এটা
আমাদের জায়গা,
কাজই তো অভিযোগ করা,
পূর্বপুরুষ থেকে আমাদের এখানে মানে নদীর পাড় ছিল।
নদীর জায়গা নয় এটা।
বিরোধীদের কাজই তো অভিযোগ করা।
পূর্বপুরুষ থেকে আমরা শুনে আসি দাদুদের কাছ থেকে যে এটা আমাদের জায়গা, বুঝলেন।
বিরোধীরা তো চায় যে এটা ভালো কাজ না হয়।
এবার তারপরে ওই জায়গাটা ই করে পরে গাছ লাগা হয়েছে।
কতগুলো গাছ লাগা?
400 প্লাস আছে, 410 পিস।
10 পিস।
প্রশাসনকে জানিয়ে গাছ লাগিয়ে
সবাই জানে এটা।
কবে হয়েছে?
আজকে হয়েছে।
কি নাম আপনার?
শেখ মুবারক।
দেখুন, আমরা বেশ কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম যে এই অজয় নদীর এই যে ঘাট, এখানে নদীর একটা পোর্শন কিন্তু ভরাট করা হচ্ছে। এখানে প্রায় পাশে একটা কোম্পানি আছে তাদের নিজের সুবিধার্থে। তো আমাদের এখানে যারা দলের সঙ্গে যুক্ত আছে মণ্ডলের কমিটির তরফ থেকে অলরেডি বিডিওকে তারা লিখিত কমপ্লেন জানিয়েছিল। তারপরেও বিডিও সেভাবে ব্যবস্থা নেননি। তারপর তারা আমাদের নলেজ জানে, আমরাও দিন সাতেক আগে ডিএমকে এটা লিখিতভাবে জানাই যে এটা ঠিক হচ্ছে না।
এবং এখন পর্যন্ত সেভাবে কোনো ব্যবস্থা হয়নি। আলটিমেটলি আমরা সিদ্ধান্ত নিই যে আমরা সরজমিনে গিয়ে দেখি যে ব্যাপারটা কি। আপনারা নিজেরা দেখছেন নদীর কতটা পোর্শন ভরাট করে নেওয়া হয়েছে। এবং যখন খবর পেয়েছে ওরা যে আজকে আমরা আসছি, তখন এই যে ভরাট করা যে জমি, এটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা ভরাট করা জমি, যে যে আসবে সেই জানতে পারবে, বুঝতে পারবে। তখন এখানে এটা আইওয়াশ করার জন্য আজকে নাকি কিছু গাছ লাগিয়ে দিয়েছে এই জমিটার উপর, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। তো আমি বলছি যে এত এত গাছ লাগাবার জায়গা আছে, সেখানে গাছ না লাগিয়ে যে জমিটা ভরাট করলে সেখানে গাছ লাগিয়ে দাও। মানে এবার দেখাতে চাইবে হয়তো আগামী দিনে আমরা যখন দাবি করবো যে না এটা আবার নদীর পুরনো অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক, তখন বলবে না এখানে গাছ আছে, তো এরকম বলার একটা চেষ্টা করবে। তো আমাদের দাবি হলো যে 7 দিন সময় দিচ্ছি আমরা, 7 দিনের মধ্যে পুলিশ ওদের বিরুদ্ধে এফআইআর করুক। এই কোম্পানি যারা এটা নদী ভরাট করেছে তাদের বিরুদ্ধে এফআইআর করুক, এফআইআর করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই এবং এই নদীরকে পুরনো যে অবস্থা ছিল সে অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। এবং এটা যদি না করে তাহলে আমাদের অঞ্চলের লোকজনকে নিয়ে, আমাদের পার্টির যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে আগামী দিনে আমরা প্রতীকী একটা ধর্ণা একদিনে আর আমরা বিডিও অফিসের সামনে বসবো। এবং তারপরেও যদি কাজ না হয় তাহলে লাগাতার ধর্নায় আমরা বসবো। প্রথমে
আমরা বারবার দেখেছি বালি তোলন যখন করা হচ্ছে, এটা ইলিগাল হবে।
না ইললিগাল, দেখুন ইলিগালিটি আর তৃণমূল এখন তো সমার্থক হয়ে গেছে না। এবং এই পার্টিটা তো ইলিগালভাবে চলে, এখানে পঞ্চায়েত চলছে বেআইনিভাবে, কর্পোরেশন চলছে বেআইনিভাবে, তো তারা এই কাজগুলো বেআইনিভাবে করছে। কিন্তু আমি বলছি যে মানুষের বরদাস্ত করার তো একটা সীমা আছে। আলটিমেটলি এই যদি এবার এই যে জিনিসগুলো নদী পাহাড় এগুলো তো তৃণমূল কংগ্রেস তৈরি করেনি, বিজেপিও তৈরি করেনি, সিপিএমও তৈরি করেনি, এটা প্রকৃতি আমাদেরকে দিয়েছে। তো প্রাকৃতিক যে জিনিস সেটাও যদি কেউ কেড়ে নেয়, আজ ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট প্রিজার্ভ মানে সংরক্ষণ দিবস আজকে, আজকে দিনে আমরা দেখছি যে এখান থেকে নদীটা কেউ কেড়ে নেবে, তারপর কেউ পাহাড় কেউ কেটে নেবে, আর মানুষের জল কষ্ট হবে। এবং তৃণমূল কংগ্রেস নেতাদের তো অসুবিধা হবে না, তারা তো এখন এইসব জল খায় না, তারা তো মিনারেল ওয়াটার খায়, তারা বিসলেরি টিসলেরি নামি নামি কোম্পানি মিনারেল ওয়াটার খায়, তাদের খুব একটা অসুবিধা হবে না। কিন্তু আমরা গরিব খেটে খাওয়া মানুষ যারা এই অঞ্চলে থাকে, যাদের দাদু এখানে জন্মগ্রহণ করেছিল, বাবা এখানে ছিল, তারা তো এই অঞ্চলেই থাকতে হবে। তারা তো এখান থেকে নদী চুরি করে, পাড় চুরি করে, পাহাড় চুরি করে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে যাবে, দিল্লি, বম্বে, কলকাতায় কোথাও চলে যাবে, সেখানে গিয়ে থাকবে। কিন্তু এখানকার গরিব মানুষকে তো এখানেই থাকতে হবে। তো তাদের কথা আমাদেরকে ভাবতে হবে, সেই জন্য তাদের স্বার্থে আমরা লড়াই করব।